বিশে মার্চ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্রী সোহাগী জাহান তনুর মরদেহ বাসার কাছেই পাওয়া যায়। এরপরে কয়েক দফা পরিবর্তন হয়েছে এই হত্যা মামলার তদন্তকারী সংস্থা। সবশেষ দায়িত্ব দেওয়া হয় সিআইডিকে। সোমবার তনুর ডিএনএ রিপোর্ট প্রকাশ করে সিআইডি, যাতে তনুকে হত্যার আগে ধর্ষণের আলামত পাওয়া গেছে। সিআইডির বিশেষ পুলিশ সুপার আব্দুল কাহার আকন্দ জানান, ডিএনএ পরীক্ষায় তিনজনের নমুনা পাওয়া গেছে। সন্দেহভাজনদের ডিএনএর সঙ্গে তা মিলিয়ে দেখা হবে। এই প্রতিবেদন প্রকাশের পরদিন মঙ্গলবার গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তনুর বাবা মা। জানান সিআইডির উপর নিজেদের আস্থার কথা।
আমি জানি না মেয়ের যে মেরে লইব, হঠাৎ করে আমার মেয়ে হাসতে হাসতে করতে বেরিয়ে গেছে আমার সামনেতে।
তারা যে রিপোর্টটা দিছে, যে হোক যেই হোক তার যে ধরা এবং আইনের আওতা আনা।
এদিকে প্রায় দুই মাস পার হয়ে গেলেও তনু হত্যার কোনো কিনারা না হওয়ায় হতাশ স্বজন, বন্ধুবান্ধব, সহপাঠী ও সহকর্মীরা। ব্যাপক আলোচিত এই হত্যার তদন্ত নিয়ে কথা বলেন আইনমন্ত্রী।
জনগণ এটা একটা সুষ্ঠু বিচার চান। এইসব প্রেক্ষিত বিচার করে আমার বিশ্বাস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যদি দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটাকে পাঠানোর কোনো প্রস্তাব যায়, তাহলে তারা নিশ্চয়ই এটাকে বিবেচনা করবেন।
এই নৃশংস হত্যার সুষ্ঠু বিচার দাবিতে সারা দেশে সোচ্চার হয় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন। Shahadat Swapan, Independent News, Dhaka.